নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে, আর আমি আপনাদের সঙ্গে ডক্টর সুব্রত হালদার। আজ এই বিশেষ প্রতিবেদনে আপনাদের সঙ্গে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক বিষয়, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকট এবং এটি ভারতের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিভাবে এই সংকট মোকাবিলা করছে এবং এর ফলে ভারতের নিরাপত্তা, অর্থনৈতিক এবং আঞ্চলিক প্রভাবের উপরে কী প্রভাব পড়তে পারে, এই সব কিছুই নিয়ে আমরা গভীরভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা থাকুন। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশে ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক বসতে যাচ্ছেন। এই বৈঠক বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির জন্য শুধু নয়, ভারতের ভূ রাজনৈতিক স্বার্থের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারতের পড়োশী দেশ হিসাবে বাংলাদেশের স্থিতিশীলতা এবং রাজনৈতিক দিক নির্দেশনা ভারতের নিরাপত্তা, অর্থনীতি এবং আঞ্চলিক প্রভাবের উপরে সরাসরি প্রভাব ফেলে। তাই এই ভিডিওতে আমরা বাংলাদেশের এই সংকটের ভারতের দৃষ্টিকোণ নিয়ে আলোচনা করব। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে আওয়ামী লীগ, BNP এবং জামায়াত ইসলামীর মতো দলগুলোর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা ভারতের জন্য উদ্বেগের বিষয়। ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘ সীমান্ত, বাণিজ্যিক সম্পর্ক এবং নিরাপত্তা সহযোগিতা এই অঞ্চলের স্থিতিশীলতাকে গুরুত্বপূর্ণ করে তোলে। বাংলাদেশের অস্থিরতা সীমান্ত নিরাপত্তা, অবৈধ অভিবাসন এবং উগ্রবাদের ঝুঁকিকে অনেকটাই বাড়িয়ে দেয়, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য বিশেষভাবে সংবেদনশীল। ইউনূসের এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য বা সংলাপ প্রতিষ্ঠার চেষ্টা ভারতের জন্য ইতিবাচক হতে পারে। একটি স্থিতিশীল বাংলাদেশ ভারতের আঞ্চলিক কৌশল, বিশেষ করে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলায় সহায়ক ভূমিকা পালন করতে পারে। ভারত ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, বিশেষ করে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর থেকে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহ্যগতভাবে বন্ধুত্বপূর্ণ ছিল, তবে BNP এবং জামায়াত ইসলামীর মতন দলগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক ততটা উষ্ণ নয়। ইউনূসের নিরপেক্ষ ভাবমূর্তি এই বৈঠককে বিশেষ দলের মধ্যে ভারসাম্য রক্ষায় সহায়ক হতে পারে, যা ভারতের জন্য সুবিধাজনক পটভূমি তৈরি করতে পারে। ভারতের জন্য উদ্বেগের বিষয় হল, বাংলাদেশ যদি এমন একটি সরকার ক্ষমতায় আসে যারা ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে প্রতিকূল অবস্থা নেয়, যেমন জামায়াত ইসলামের মতো দলগুলোর প্রভাব বৃদ্ধিতে ভারতের নিরাপত্তা স্বার্থকে হুমকির সামনে ফেলে দিতে পারে, বিশেষ করে উগ্রবাদ এবং সীমান্ত রক্ষার ক্ষেত্রে। বাংলাদেশ ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার। দুই দেশের মধ্যে বাণিজ্য সংযোগ অর্থাৎ কানেক্টিভিটি এবং শক্তি সহযোগিতা ক্রমশ গভীর হচ্ছে। বাংলাদেশের অর্থনৈতিক অস্থিরতা, যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভারতের রপ্তানি বাজার এবং আঞ্চলিক অর্থনৈতিক স্থিতিশীলতার উপরে প্রভাব ফেলতে পারে। ইউনূসের অর্থনৈতিক সংস্কারের অভিজ্ঞতা বাংলাদেশের অর্থনীতিকে স্থিতিশীল করতে সাহায্য করতে পারে, যা ভারতের জন্য সুবিধাজনক। এছাড়া ভারত অ্যাক্ট ইস্ট নীতি এবং বঙ্গোপসাগর অঞ্চলে সহযোগিতার ক্ষেত্রে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অংশীদার রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ভারতের এই কৌশলগত উদ্দেশ্যগুলোকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক হবে। বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান প্রভাব ভারতের জন্য একটি বড় উদ্বেগ। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ অর্থাৎ বিআরআই এর আওতায় বাংলাদেশের বড় বড় অবকাঠামো প্রকল্পের বিনিয়োগ রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চীনকে আরও প্রভাব বিস্তারের সুযোগ দিতে পারে, যা ভারতের আঞ্চলিক প্রভাবের জন্য চ্যালেঞ্জ তৈরি করবে। ইউনূসের নেতৃত্বাধীন সরকার যদি স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে এবং ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করতে পারে, তবে তা চীনের প্রভাব মোকাবিলায় সহায়ক হবে। ভারতের উচিত এই সংকটের সময় বাংলাদেশের সমস্ত বিষয়ের উপরে নজর রাখা, সেই সাথে ইউনূস নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করছে কিনা সে বিষয়েও খেয়াল রাখা এবং সেই সাথে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথাযথ সহযোগিতা করা, যাতে একটি স্থিতিশীল এবং ভারত বান্ধব সরকার ক্ষমতায় আসতে পারে। তবে সর্বোপরি ভারতের চিন্তাভাবনা করা উচিত তার উত্তর পূর্বীয় রাজ্যের স্থিতিশীলতা, আর সেজন্য যে পদক্ষেপ নেওয়া উচিত তা তৎক্ষণাৎ নেওয়া দরকার। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তীব্র রাজনৈতিক চাপের মধ্যে রয়েছেন। গত বছর ছাত্র আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর তিনি এই দায়িত্ব গ্রহণ করেন। তবে নির্বাচনের আগে পর্যন্ত দেশের পরিচালনার জন্য গঠিত এই অন্তর্বর্তী সরকার এখন বিভিন্ন রাজনৈতিক দলের চাপের মুখে পড়েছে। সম্প্রতি ডক্টর ইউনূস প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের উদ্যোগ নিয়েছেন, যা দেশের রাজনৈতিক পরিস্থিতির জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর ইউনূস শনিবার অর্থাৎ চব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ BNP এবং জামায়াত ইসলামের নেতাদের সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকের ঘোষণা এসেছে এমন এক সময়ে যখন তিনি কথিত পদত্যাগের হুমকি দিয়েছেন বলে খবরে প্রকাশিত হয়েছে। তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম এনএফপিকে নিশ্চিত করেছেন যে ডক্টর ইউনূস BNP এবং জামায়াত ইসলামের নেতাদের সঙ্গে সন্ধ্যায় বৈঠক করবেন। BNP যারা আসন্ন নির্বাচনে এগিয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে এবং Jamaat-e-Islami বাংলাদেশের বৃহত্তর ইসলামপন্থী দল, উভয়ই ক্ষমতার জন্য প্রতিযোগিতায় রয়েছে। ঢাকার রাজপথে সম্প্রতি এই দলগুলোর পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ হয়েছে, যা রাজনৈতিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। এই বৈঠকের উদ্দেশ্য হল রাজনৈতিক দলগুলোর কাছে থেকে সম্পূর্ণ সমর্থন আদায় করা, যাতে ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার নির্বাচনের আগে পর্যন্ত স্থিতিশীলভাবে কাজ করতে পারে।
তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ঐক্যের অভাব এবং তাদের বিভিন্ন দাবি সরকারের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এদিকে আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনার উপদেষ্টা Wahiduddin Mahmud ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করে যাবেন। ওয়াহিদ উদ্দিনের এই বক্তব্য এমন এক সময়ে এলো যখন বিভিন্ন গণমাধ্যমে ডক্টর ইউনূসের পদত্যাগের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। তিনি স্পষ্ট করেছেন যে ডক্টর ইউনূস দেশের স্বার্থে এবং নির্বাচনী সংস্কারের লক্ষ্যে দায়িত্ব পালন করে যাবেন। এই বক্তব্য রাজনৈতিক দলে আশার সঞ্চার করলেও বাস্তবতা হলো ডক্টর ইউনূসের সামনে রয়েছে একটি জটিল পথ। BNP এবং Jamaat-e-Islami র মতো দলগুলোর পাশাপাশি সেনাবাহিনীর সঙ্গেও তার সম্পর্কে টানাপোড়েনের খবর পাওয়া গেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান সম্প্রতি ডিসেম্বরে নির্বাচনের আহ্বান জানিয়েছেন, যা সরকারের উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। তিনি ইতিমধ্যে নির্বাচনী ও সাংবিধানিক সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন, তবে এই সংস্কারের জন্য সময় ও রাজনৈতিক ঐক্যের প্রয়োজন। তিনি বলেছেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, প্রয়োজনীয় এবং অপরিহার্য সংস্কার সম্পন্ন হলে আমরা অনেক প্রতীক্ষিত নির্বাচনের আয়োজন করব। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধতার অভাব এবং সাম্প্রতিক বিক্ষোভ দেশের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের বৈঠকগুলো কতটা ফলপ্রসূ হবে তা নির্ভর করছে দলগুলোর সহযোগিতার উপর। একই সঙ্গে তার নেতৃত্বে সরকার এবং সংখ্যালঘু নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক সম্পর্কের মতন বিষয়গুলোও ভারসাম্য রক্ষা করতে হবে। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ এমন একটি সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সামনে সুষ্ঠু নির্বাচনের পথ প্রশস্ত করা অত্যন্ত চ্যালেঞ্জের বিষয় হয়ে যাবে। তার সাম্প্রতিক উদ্যোগ এবং পরিকল্পনা উপদেষ্টার আশ্বাস সত্ত্বেও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ এবং ঐক্য গড়ে তোলা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেশবাসী এখন অপেক্ষায় আছে দেখার জন্য যে এই সংলাপ কিভাবে বাংলাদেশের ভবিষ্যৎ গঠন করবে। ভারতের জন্য এটি একটি সুযোগ বা চ্যালেঞ্জ উভয়ই। বাংলাদেশের স্থিতিশীলতা ভারতের নিরাপত্তা, অর্থনৈতিক স্বার্থ এবং আঞ্চলিক প্রভাব বৃদ্ধিতে সহায়ক হবে। তবে এই সংকটের ফল যদি ভারতের বিরোধী শক্তি ক্ষমতায় আসে, তবে তা ভারতের জন্য কৌশলগত ক্ষতির কারণ হতে পারে। ভারতের উচিত সতর্ক এবং সক্রিয় কূটনৈতিক মাধ্যমে এই পরিস্থিতির মোকাবিলা করা, যাতে বাংলাদেশের শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আসে।
এবং দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার হয়। তাই বন্ধুদের সঙ্গে আলোচনা করলাম এই ভিডিওতে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং মোহাম্মদ ইউনূসের বৈঠক ভারতের ভূ রাজনৈতিক স্বার্থের জন্য কতটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের স্থিতিশীলতা ভারতের নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাবের জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে চীনের ক্রমবর্ধমান প্রভাবের প্রেক্ষাপটে। আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। বাংলাদেশের এই পরিস্থিতি ভারতের জন্য কি বয়ে আনতে পারে সে বিষয়েও জানাবেন। আর এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি টিপে নোটিফিকেশান চালু করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় হিন্দ, নমস্কার।